Sabina's healthy and tasty food কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ এই ক্রিম কেকের রেসিপিটা নিয়ে এসেছি। ক্রিম কেক আজ বাড়িতে বানানো হয়েছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা বানাচ্ছে আমার ছেলে। আমার ছেলের খুব ইচ্ছে ছিল যে একটা কেক বানাবে, তা আবার ক্রিম কেক। আর দেখুন এখানে দুটো ডিম প্রথমে একটা বাউলে নিয়ে নেওয়া হচ্ছে। এরপর বিটারের সাহায্যে এটা বিট করা হবে।
Whoa, whoa.
খুবই এক্সাইটেড। সামান্য বিট করে নেওয়া হয়েছে। এরপরে চিনির গুঁড়ো দেওয়া হয়ে গেল। এখানে এক কাপ চিনি, যেগুলো মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নিয়ে আবার বিট করা হচ্ছে। এই বিটটার মেশিনটা বাড়িতে আছে, ওই জন্যই বিট করে নেওয়া হচ্ছে। যাদের বাড়িতে বিটার নেই তারা কিন্তু এমনি হাতে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও মিক্স করে নেবেন, খুবই ভালো হবে। এরপরে দেখুন মেল্টেড বাটার, বাটারটাকে সামান্য গরম করে গলিয়ে নেওয়া হয়েছে। গরম বাটারটা কিন্তু দেওয়া চলবে না, রুম টেম্পারেচারে আসার পরেই কিন্তু দিতে হবে। এখানে ভেজিটেবল অয়েলও দিতে পারেন, আমি বাটার দিয়েছি। এটা মিক্স করে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। এখানে সমস্ত উপকরণগুলো আমি পরিমাণ করে দিয়ে দিয়েছি ওর পাশে। ও বানাচ্ছে, ও কিন্তু খুব ভালোই বানাচ্ছে দেখুন। এখানে একটা ছাঁকনির সাহায্যে একশো গ্রাম ময়দা, যেটা প্রথমেই ছাঁকনিটাতে দিয়ে দেওয়া হলো। উপকরণগুলো একটু ছেঁকে নেওয়াই ভালো, তাহলে কি হয় সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। এখানে দু চামচ বেকিং পাউডার, হাফ চামচের থেকেও কম বেকিং সোডা, এগুলো একবার চেলে নিয়ে দেখুন বাউলে দিয়ে দিয়েছি। এরপর স্প্যাচুলার সাহায্যে এগুলো সবকে মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু বিট করা চলবে না, এগুলো এরকম হাতার সাহায্যেই মিক্স করে নিতে হবে। কত কম উপকরণে এবং কত সহজে বাড়িতে একটা ক্রিম কেক বানানো যায় সেটাই দেখাচ্ছি। দেখুন কত খুশি কেক বানাতে। দেখুন ব্যাটারটা গোলা হয়ে গেছে, একটু গাঢ় হয়ে একটু গাঢ় হয়ে গেছে। দেখুন এবারে সামান্য ভ্যানিলা এসেন্স, পাঁচ থেকে ছ ড্রপ ভ্যানিলা এসেন্স দিয়ে দেওয়া হচ্ছে। ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই যে ডিমের আঁশটে গন্ধ সেটা কিন্তু চলে যায় এসেন্সটা দিয়ে দিলে।
পাঁচ থেকে ছ ড্রপ দিয়েছে। আবার এগুলো মিক্স করে নিচ্ছি। দেখুন একটু গাঢ় হয়ে গেছে, তাই এখানে দুধ, হাফ কাপ দুধ যেটা গরম করে নেওয়া হয়েছিল, ঠান্ডা করেই তবে দেওয়া হয়েছে। এতে কী হবে, ব্যাটারটা কিন্তু স্মুথ হয়ে যাবে আর একটু নরমও হবে। যদি ব্যাটার গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু দুধ দেবেন, তাহলে ব্যাটারটা ঠিক কনস হ্যাঁ চলে আসবে। দেখুন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন ব্যাটারটা। এখানে একটা কেক টিনে ও কি সুন্দর বাটার পেপার দিয়ে কভার করে রেখেছে এবং বাটার দিয়ে আবার ব্রাশও করে নিচ্ছে। ও কিন্তু কেক বানানোর অনেক কিছু জানে, বিশেষ কিছু বলে দিতে হচ্ছে না। সুন্দর করে ব্রাশ করে নিয়েছে। এতে কি হবে, তাহলে ব্যাটারটা মোটেই কিন্তু কেক টিনে একটুও লাগবে না, খুব ভালোভাবে উঠে আসবে। ব্যাটারটা দিয়ে দিল। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দেবেন, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল আপনাদের। অবশ্যই আমার ভিডিওগুলো পুরো পুরো দেখবেন। দেখুন এটা কেক টিনে নিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাস ওভেনের কাছে চলে যাচ্ছি। আমি কড়াইতে কিন্তু এটা বানাবো। প্রথমে বালি দিয়ে তার উপরে একটা প্লেট দিয়ে দিয়েছি, এটা প্রিহিট করে নিয়েছিলাম। এবার ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর এরপর খুলছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কেকটা একদম ফুলে উঠেছে। এবার একটু চেক করার জন্য কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি, পরিষ্কারভাবে কাঁটা চামচটা বেরিয়ে এসেছে। কেকটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কেকটা কিন্তু দারুণ হয়েছে, এত ভালো কেক কিন্তু আমার কোনো দিন হয়নি। এবার ঠান্ডা করে নিয়েছে। দেখুন কত সহজে উঠে এলো কেকটা। কেক টিনটাও পরিষ্কার আছে, একটুও লাগেনি কেক টিনে। বাটার পেপারগুলোতেও দেখুন একটুও লাগেনি। কেকটা দেখে আমার ছেলে কিন্তু খুবই খুশি। দেখুন কত স্পঞ্জি হয়েছে, কত সুন্দর হয়েছে। এটা মনেই হচ্ছে না যে আমি কড়াই বানিয়েছি, ঠিক মনে হচ্ছে যেন আমি মাইক্রো ওভেনে বানিয়েছি। এরপরে ওপরের যে লেয়ারটা আছে সামান্য কেটে দিচ্ছি। এটা আমি তিনটে ভাগে ভাগ করে তবেই কিন্তু বানাতে বলেছি, কারণ তিনটে লেয়ার হবে, তার জন্যই এগুলো পিস পিস করে নিচ্ছি। ও কিন্তু অনেক কিছু জানে, আমার ছেলে কেক বানানো মোবাইলে ভিডিওতে দেখেছে, আর সেই জন্য ও নিজে থেকেই কিন্তু এগুলো করছে। এরপরে থ্রেড দিয়ে কাটবে। প্রথমে ছুরি দিয়ে ওপরের লেয়ারটা কেটেছে, এরপরে থ্রেড দিয়ে দেখুন কি সুন্দরভাবে এটা কাটছি। দু এক থ্রেডটাকে কিন্তু চারদিক গোল করে বেজিয়ে আর হালকা করে টেনে দিতে কিন্তু এরকম পিস হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে। এরপরে ক্রিম, এখানে আমুল ফ্রেশ ক্রিম নিয়েছে, এটাকে বিট করবে, হুইপড ক্রিমে নিয়ে আসবে। তো এই যে আমুল ফ্রেশ ক্রিম আছে, এর কিন্তু যে শক্ত ক্রিমটা এটাই নেবেন, কারণ জলের মতো ক্রিমটা নিলে কিন্তু ভালো হুইপড হবে না। এটা বেশ খানিকক্ষণ ধরেই কিন্তু বিট করতে হবে। এখানে মাঝে মাঝে চিনির গুঁড়ো, দেখুন চিনির গুঁড়ো দিচ্ছি দু চামচ, দু থেকে তিন চামচ চিনির গুঁড়ো দিতে হবে, কারণ আমুলের যে ফ্রেশ ক্রিমটা আছে এটা মিষ্টি নয়, তার জন্য আপনাকে চিনির গুঁড়ো অবশ্যই দিতে হবে বিট করার সময়তে। মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট আপনাকে বিট করতে হবে, তবেই কিন্তু ক্রিমটা হুইপড হবে। দেখুন হয়ে গেছে। এরপরে এটা কেকেতে লাগানো হবে। ও খুব মজা করে কিন্তু কেকটা বানাচ্ছে, খুবই আনন্দের সঙ্গে এই কেকটা বানাচ্ছে। আমিও ভাবলাম থাকুক এই আমার চ্যানেলেতে স্মৃতিস্বরূপ, তার জন্য আমি ওকে নিষেধ করলাম না। ও যখন বলল মা আমি কেকটা বানাবো, তো সেই কারণেই ও কিন্তু কেকটা বানাচ্ছে। দেখুন খুবই আনন্দের সঙ্গে বানাচ্ছে। প্রথমে একটা লেয়ার, তার উপরে কিন্তু ক্রিম দেওয়া হলো, তার উপরে আরও একটা লেয়ার দেওয়া হচ্ছে। লেয়ারগুলোর ওপরেও ক্রিম দিতে হবে এবং সাইডেও দিতে হবে। এরপরে আরও একটা ছোট্ট লেয়ার দেওয়া হয়েছে। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। দেখুন পুরোটাই ক্রিম দেওয়া হয়ে গেছে। এরপরে বাকি যে ক্রিমটা আছে ওটাতে সামান্য ইয়েলো কালার দিয়ে ডিজাইন করবে ও, তাই জন্যই চার থেকে পাঁচ ফোঁটা ইয়েলো কালার দিয়ে দিয়েছে, ইয়েলো ফুড কালার দিয়েছে। এরপরে এটা পাইপিনে নিয়ে নেবে, নজেল আছে, সেই নজেল দিয়ে কিন্তু ডিজাইনটা বানাবে। এই দেখুন পাইপিনে ভেতরে একটা নজেল দিয়ে তবে ডিজাইনটা বানাবে। এগুলো আমার বাড়িতেই ছিল আগে থেকে। আর যদি নজেল বাড়িতে না থাকে আপনারা এমনি ডিজাইন বানাতে পারেন চামচের সাহায্যে। দেখুন নিজে থেকেই কত সুন্দর করছে ও। আমার ছেলে এমনিতেই পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে, ও পড়াশোনার বাইরে ও বিশেষ কিছু করে না, খুব ভালো ড্রয়িংও করতে পারে আর মাঝে মাঝে আমাকে রান্নাতে হেল্প করে, ওই জন্যই ও আজকে কেকটা বানাচ্ছে। ভাবলাম আপনারাও দেখুন যে ও কতটা যত্ন সহকারে একটা কেক বানাচ্ছে, তার জন্য এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এবার দেখুন ডিজাইন করছে কত সুন্দর।
এরপরে উপরে মধ্যিখানটাতে চকলেট গ্রেট করে, ডেয়ারি মিল্ক চকলেট গ্রেট করে দিয়ে দেওয়া হয়েছে। দেখতে দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। আশা করছি খেতেও খুব ভালো হবে। ও কেকটা কেটে দেখাচ্ছে কত সুন্দর, ঠিক বার্থডে কেকের মতন হয়েছে। আশা করছি নেক্সট টাইম যখন বানাবে ও আরও ভালো বানাবে। আর দেখুন কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, আর আমার ছেলেকে দোয়া করবেন, ও এই বছর বোর্ড এক্সামস দেবে। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।